দিয়ে দিচ্ছি 1000 টাকা মাল শুধু 50 টাকা, শুধু 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
শুধু 50 টাকা।
1000 টাকা মাল শুধু 50 টাকা, শুধু 50 টাকা, 1000 টাকা মাল শুধু 50 টাকা।
দেখুন ভিউয়ার্স, 1000 টাকার মাল 50 টাকা। এটাও 50 টাকা,
জি, এটা দেখতেছেন ভাই, এটাও শুধু 50 টাকা।
এটাও 50 টাকা।
হ্যাঁ ভাই, শুধু 50 টাকা, 1000 টাকা মাল শুধু 50 টাকা। মালের কালেকশনগুলি দেখতেছেন ভাই, চমৎকার চমৎকার কালেকশন।
চমৎকার চমৎকার কালেকশন, মাথা নষ্ট কালেকশন,
1000 টাকার মাল শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা।
1000 টাকার মাল শুধু 50। এগুলো ভাই হকারি ব্যবসাদের জন্য
মানে শোরুমের জন্য না, এটা শুধু যারা হকারি ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য।
না ভাই, শুধু 1000 টাকা মাল শুধু 50 টাকা। জি জি, হকারি ব্যবসা, ভ্যান গাড়িতে ফুটপাতে যারা বিক্রি করবে তাদের জন্য শুধু ভাই।
দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালেকশন, শুধু 50 টাকা।
1000 টাকা মাল শুধু 50 টাকা, শুধু 50 টাকা। এই মালটা দেখতে পাচ্ছেন ভাই, দেখেন কি চমৎকার কালেকশন।
ভাই
1000 টাকা মাল শুধু 50 টাকা।
সেকেন্ড সেকেন্ড
এটা সেকেন্ড হ্যান্ড লট না?
জি, সেকেন্ড হ্যান্ড।
দেখুন ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড লটের ভিতরে ভালো ভালো কালেকশন আছে এখানে।
1000 টাকা মাল শুধু 50 টাকা,
শুভ
কোন কোন সমস্যা নেই।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড লটের ভিতরে ভালো ভালো কালেকশন আছে, শুধুমাত্র 50 টাকা। এখনই নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
1000 টাকা মাল শুধু 50 টাকা। এই কালেকশনটা ভাই দেখতেছেন?
এটাও 50 টাকা।
জি ভাই, এটাও 50 টাকা,
দেখুন ভিউয়ার্স,
গ্রাউন্ড দেখো, গ্রাউন্ড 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 দেখো।
ফরক কত করে দিচ্ছেন?
এটাও ভাই 50 টাকা। এখন সব অফার প্রাইসে চলতেছে ভাই।
ফরক 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
বাচ্চাদের ফরক 50 টাকা। এটা তো পার্টি ফরক না?
হ্যাঁ ভাই, party frock, baby frock শুধু 50 টাকা।
বেবি ফরক, দেখুন মাত্র 50 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন,
ফ্রকগুলি দেখতেছেন ভাই, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা,
এই যে এই ফ্রকটা 50 টাকা,
শুধু 50 টাকা। দেখুন ভিউয়ার্স, শুধু 50 টাকা।
50 টাকা, 50 টাকা বেবি ফ্রক, 50 টাকা।
50 টাকায় বেবি ফ্রক।
হ্যাঁ
কন্ডিশনের মাধ্যমে মাল দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিতে পারবো আমরা কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে। আর কেউ যদি এসে নিতে চায় তাহলে কিভাবে আসবে?
ভুলতা গাউসে এসে ফোন দিবে, আমরা লোকেশন বলে দিব।
200 পিস নিতে হবে।
200 পিস নিলে কি, মানে
রুলস রুলস 200 পিস।
200 পিস নিলে, 200 পিস নিলে 10 পিস ফ্রি, অফার প্রাইস চলতেছে।
200 পিস নিলে 10 পিস ফ্রি, 10 piece free viewers.
50, হ্যাঁ 10 piece free.
200 piece নিলেই পাচ্ছেন 10 পিস ফ্রি।
200 পিস নিলে 10 পিস ফ্রি।
যারা হকারি ব্যবসা করতে যাচ্ছেন তারা এই মুহূর্তে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি ভাই গ্রাউন্ড।
গ্রাউন্ড।
হ্যাঁ গ্রাউন্ড 70 টাকা, শুধু 70 টাকা।
গ্রাউন্ড কত করে দিচ্ছেন?
1000 টাকা গ্রাউন্ড শুধু 70 টাকা দিচ্ছি, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা। দেখুন ভিউয়ার্স, 1000 টাকার গ্রাউন্ড শুধু 70 টাকা।
কালেকশনগুলো দেখছেন?
ওয়াও,
মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট, শুধু 70 টাকা না?
এই গ্রাউন্ডটা দেখছেন পুরো গর্জিয়াস। 1000 টাকা আমার শুধু 70 টাকা, 70 টাকা দিয়ে দিচ্ছি।
দেখুন ভিউয়ার্স, মাত্র 70 টাকা।
এই গ্রাউন্ডটা দেখেন 70 টাকা।
এটাও 70 টাকা,
হ্যাঁ 70 টাকা,
এটাও 70 টাকা।
এটা 70 টাকা ভাইয়া।
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এখান থেকে যা নেবেন তাই 70 টাকা। গ্রাউন্ড 70 টাকা।
এটা তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই 70 টাকা, হ্যাঁ 70 টাকা।
এটাও 70 টাকা,
এটাও 70 টাকা ভাই।
এটাও 70 টাকা।
হ্যাঁ খুবই গর্জিয়াস, 70 টাকা।
মানে যেটা নিবে গ্রাউন্ড সেটাই 70 টাকা।
হ্যাঁ গ্রাউন্ড 70 টাকা।
আর ওয়ান পিস কত করে দিচ্ছেন?
ওয়ান পিস 50 টাকা।
ওয়ান পিস 50 টাকা।
হ্যাঁ ওয়ান পিস 50 টাকা, সেটাই 50 টাকা।
যেটা নিবে সেটাই 50 টাকা।
আর গ্রাউন্ড 70 টাকা, বেবি ফ্রক 50 টাকা।
50 টাকা। আপনার কাছে তো বুরকা কালেকশন আছে না?
হ্যাঁ, বোরকাও আছে ভাই।
বুরকা কত করে দিচ্ছেন আজকে? অফার দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আগে বোরকা বিক্রি করতাম 80 টাকা, এখন 70 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
এখন 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
দেখুন ভিউয়ার্স, 10 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অফার চলতেছে, শুধু 4 দিনের অফার চলতেছে ভাইয়া, শুধু 4 দিনের অফার।
এগুলো কোয়ালিটি ভালো হবে তো মোটামুটি না?
70 টাকা।
শুধু 4 দিনের অফার।
হ্যাঁ, 70 টাকা,
মাশাআল্লাহ, এটা তো মাথা নষ্ট কালেকশন,
70 টাকা।
মানে কোয়ালিটি দিলাম।
সব আইটেমের মাল আছে, কাজ করা পাবেন, সিম্পলের ভিতরে পাবেন, নিজের ডিজাইন করে পাবেন।
সব আইটেমের মাল আছে। এগুলো কি সেকেন্ড হ্যান্ড মাল না?
সেকেন্ড হ্যান্ড হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড, আমাদের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট।
দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল, হকারি ব্যবসাদের জন্য।
হকারি ব্যবসায়ীদের জন্য ভাই, এগুলো মার্কেট শোরুমে বিক্রি করার মাল না।
যারা শোরুমে ব্যবসা করতে চাচ্ছেন, মার্কেট শোরুমে বিক্রি করতে পারবে না, শুধু হকারি ব্যবসা।
যারা হকারি করে ব্যবসা করেন না, না, যারা হকারি করে বিক্রি করে তাদের জন্য, ভ্যান গাড়িতে ফুটপাতের তাদের জন্য।
দেখুন ভিউয়ার্স, মাত্র 70 টাকা।
এই যে এগুলো দেখছেন, নিচে কাজ করা, মাত্র 70 টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র 70 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 70 টাকা।
এটাও পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
এটাও 70 টাকা না?
হ্যাঁ, 70 টাকায়।
এটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও 70 টাকা। দেখছেন কি কাজ করা, গর্জিয়াস কাজ করা, 70 টাকা, মাত্র 70 টাকা।
এটাও 70, গর্জিয়াস কাজ করা, মাত্র 70 টাকা। এখানে অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা যদি এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাইলে পেয়ে যাবেন এগুলো 70 টাকা করে।
অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এটাও 70 টাকা, 70 টাকা,
আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনেও নিতে পারবেন। দেখুন 70 টাকা করে, এটা 70 না?
70 টাকা, এটাও 70 টাকা।
তো ইতি আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দ্বিতীয়
আচ্ছা গো গো।
দীপা দীপা দীপা।
দীপা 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 আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো থাকবে, আপনি ভালো থাকবেন।
না আবার।